Topic দেখে আজকে আপনারা একটা বুঝতে পারছেন আমরা কি বিষয়ে আজকে আলোচনা করতে চলেছি। টপিকটা দেখে আলোচিত হচ্ছে ভরণী নক্ষত্র। ভরণী নক্ষত্র যাদের জন্ম নক্ষত্র হোক বা কোনো গ্রহ ভরণী নক্ষত্রে অবস্থান করবে বা করে, ঠিক আছে, অবস্থান অবস্থিত হয়ে আছে, তাদের জন্মছকে ভরণী নক্ষত্র কি কি নির্দেশ করে, এইটা হচ্ছে আজকের টপিক। ভরণী নক্ষত্র আগে বুঝুন, ভরণী কথার অর্থ কি? ভ্রী ধাতু অনট থেকে ভরণী কথাটা এসেছে। ভ্রী ধাতু অনট, যার কথা হচ্ছে ভরণ বা পোষণ, ভরণ বা পোষণ হইতে ভরণী নক্ষত্রে এসেছে ভ্রী ধাতু অনট। তৈত্তিরীয় ব্রাহ্মণে ভরণী নক্ষত্রের সময় ভরণী নক্ষত্রের সম্বন্ধে বলেছিলেন যে জমায় সাহা অপ অপভরণিভ্য সাহা, জমায় সাহা অপভরণিভ্য সাহা। তৈত্তিরীয় ব্রাহ্মণে এটা হচ্ছে তৃতীয় খণ্ডে প্রথম অধ্যায় পনেরো নম্বর শ্লোকে বলছে জমায় সাহা অপভরণিভ্য সাহা। আচ্ছা, ল্যাটিন যারা এতে আছে এই ভরণী নক্ষত্রে তার নাম দিচ্ছে মাস্কাও। ল্যাটিন শব্দের এই যে আমাদের যে ভরণী নক্ষত্রের নাম দিচ্ছে সেটা ওখানে নাম দিচ্ছে মাস্কাও। আচ্ছা, এই ভরণী নক্ষত্র সম্বন্ধে এই সম্বন্ধে জানতে গেলে আগে জানতে হবে যে এর কতগুলো নক্ষত্র নিয়ে গঠিত। ভরণী নক্ষত্র মোট তিনটি নক্ষত্র নিয়ে গঠিত, তিনটে নক্ষত্র নিয়ে গঠিত। আর ভরণী নক্ষত্রের প্রতীক হচ্ছে যোনি সদৃশ বা জরায়ুর মুখ, যোনি সদৃশ বা জরায়ুর মুখ। এবং অধিষ্ঠাত্রী দেবতা, এর অধিষ্ঠাত্রী দেবতা হচ্ছে যম। আর রাশি যে যে রাশিকে রিপ্রেজেন্ট করে, যে রাশিতে অবস্থিত হয় সেটা হচ্ছে মেষ রাশি। গণ হচ্ছে নরগণ, গুণ হচ্ছে রজ, আচ্ছা যোনি হচ্ছে হস্তি। আর একটা সবথেকে ভালো জিনিস জানুন, রাহুর জন্ম নক্ষত্র হচ্ছে ভরণী, রাহুর জন্ম নক্ষত্র ভরণী। তাহলে ভাবুন যে জন্ম নক্ষত্র রাহুর জন্ম নক্ষত্র ভরণী, আবার মেষ রাশি এ রিপ্রেজেন্ট করে বা মঙ্গল, সে মেষ রাশি রিপ্রেজেন্ট, মেষ রাশির অধিপতি কে? মঙ্গল। তাহলে মঙ্গল, রাহু আর অধিষ্ঠাত্রী দেবতা যম, এই তিনটে সম্বন্ধে যদি জানতে পারেন তাহলে ভরণী সম্বন্ধে আপনি টোটালটা বুঝতে পারবেন। রাহু কি করে আগে প্রথম জানুন। রাহু হচ্ছে কি হচ্ছে ঐশ্বর্যের কারক বা ভোগের কারক, বা পশ্চাৎ হচ্ছে দুঃখের কারক হতে পারে রাহু। রাহু প্রথম হচ্ছে ঐশ্বর্যের কারক, পরে হচ্ছে ভোগের কারক, পরে দুঃখের কারক হয়। মঙ্গল কি হচ্ছে সাহস, বল, বীর্যের কারক বা উৎসাহেরও কারক, এটা মঙ্গল দেয়। আচ্ছা, এটা যম কি দেয়? যম হচ্ছে সুচিতা, নির্মলতা, পবিত্রতা, ন্যায়নিষ্ঠা, বলুন আমরা সংযমের কারক, যাবতীয় এই সমস্ত দিক দিয়ে কারক হচ্ছে। বা ধর্মা ধর্ম ধর্মাধিকরণ যেটা দেয়, দণ্ডমুণ্ডের কর্তা বলা হয়, যেটাকে যমকে বলা হয়। অর্থাৎ এই এই নক্ষত্র একদিকে যেমন দিচ্ছে আমরা ঐশ্বর্য দেবে, ভোগ দিচ্ছে, সাহস দিচ্ছে, উৎসাহ দিচ্ছে, বলবীর্য দিচ্ছে কারক হচ্ছে। আবার অপর দিকে কি দিচ্ছে, এই যা কিছু শুভ, শুদ্ধ, সাধু, সত্য সবকিছু এই নক্ষত্রে নির্দেশ করছে। অর্থাৎ ভরণী নক্ষত্রে এইগুলো সমস্ত কিছু দেয়। ভরণী শব্দের অর্থটা বুঝুন, যা হচ্ছে ভরণযোগ্য। এই ভরণযোগ্য অর্থাৎ কি, অর্থাৎ কি যা মানে যার দ্বারা ভরণ করা যায় বা জীবিকা অর্জন করা যায়, এইটা ভরণী শব্দের একটা অর্থ। যেমন বেতন, জীবিকা যাবতীয় নির্বাহের উপায় হচ্ছে এই ভরণী নক্ষত্রে নির্দেশ করে। ভরণী নক্ষত্র যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, কারণ সাবস্ক্রাইব করলে অবশ্যই আমাদের ভিডিও করতে আরও উৎসাহ বোধ হবে। ভরণী নক্ষত্র, ভরণী নক্ষত্রের কারকতা কি? ভরণী নক্ষত্রের কারকতা হচ্ছে কুড়ো, কৃতঘ্ন, বধ, বন্ধন, তারণে আসক্ত, পূতবিদ্যা, যুদ্ধবিদ্যা ও মল্লবিদ্যা, এই সমস্ত হচ্ছে এইগুলো ভরণী নক্ষত্রের কারকতা। আচ্ছা, এই নক্ষত্রে যারা জন্ম হয় তাহলে কি হবে? তাহলে তাহলে তো একটা কোনো তো ফল তো পাবে। এই নক্ষত্রে যারা জন্ম হচ্ছে তারা হচ্ছে আত্মবিশ্বাসী হয়, প্রবল আত্মবিশ্বাসী হয়, সেই জাতক বা জাতিকা প্রবল আত্মবিশ্বাসী হয়। সে একটু সত্যবাদী হয়, মানে সবসময় সত্য কথা বলার চেষ্টা করে, রোগহীন হয়, কারণ মঙ্গল এই রাশির অধিপতি, সেখানে যমও আছে, তাহলে কি রোগহীন হয়, দক্ষ হয়, যে কোনো কাজে দক্ষ হয় এবং সুখী হয়। এবং এই নক্ষত্রে জাতকরা কি হয়, একটু বাতপিত্ত প্রধান হয়, বাতপিত্ত প্রধান, চোখটা একটু রক্তবর্ণ হয়, নাভিটা গাভীর মতো হয়, পুষ্টকায় হয়, দেহটা রোমশ দেহ হয় নক্ষত্রে জাতক বা জাতিকায়, ভেবে দেখুন। আচ্ছা, একটু উগ্র স্বভাব, কারণ মঙ্গল এই এই রাশির অধিপতি, সেইখানে উগ্র স্বভাব। রাহু আবার এখানে তোমার জন্ম নক্ষত্র, সেখানে তার এটা উগ্র স্বভাবও হয়, কিছুটা অহংকারী হয়, কারণ মঙ্গলের এ থাকছে, প্রভাব থাকছে, তার মধ্যে রাহুর প্রভাব থাকছে, অহংকারী হয়, কিন্তু ক্ষমাশীল হয়। অহংকারী হলে কিন্তু ক্ষমাশীল হয়। আচ্ছা, তোষামোদ প্রিয় হয়, আর বেশ বুদ্ধিমানও হয়, জাতক জাতিকা বুদ্ধিমান হয়, কর্মী হয়, রাজপূজ্য হয় এবং কৃষিকাজের প্রতি যাদের গ্রাম অঞ্চলে বাড়িতেও কৃষিকাজের প্রতি তাদের বেশ মত থাকে। আর একটু কুটুম্বের সঙ্গে মানে যুক্ত থাকতে বেশি পছন্দ করবে। আর একটু ধনীও যেমন হবে তেমনি একটু ক্ষুধা পরায়ণ হয়। এই হচ্ছে ভরণী নক্ষত্রের কারকতা। ভরণী নক্ষত্র হচ্ছে মানে কি, যা ভরণ করা যায়, ঠিক আছে, ভরণী নক্ষত্র। এর আগে আলোচনা করেছিলাম অশ্বিনী নক্ষত্র সম্বন্ধে, এটা আলোচনা করলাম ভরণী নক্ষত্র সম্বন্ধে। পুরো ভিডিওটা অশ্বিনী থেকে রেবতী পর্যন্ত সাতাশটা নক্ষত্র বা এবং অভিজিৎ সহ আঠাশটা নক্ষত্র আলোচিত আলোচনা করবো। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন। আর যারা আমার ভিডিও দেখছেন তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।